কাটছে আধার, ফুটছে আলো, আজ আমাদের ভ্রমণ হবে খুব ভালো। পথভোলা নতুন এক ভ্রমণের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। টাইটেল দেখে বুঝেই গেছেন আজ আমরা কোথায় চলেছি। উড়িষ্যার এক হিডেন জেম কেওনঝরে। আকাশ ভরেছে আলোয়, এবার তো বেরোতে হবেই।
जगन्नाथ कण्ठशोभितकौस्तभ।
আমাদের সারথি জটায়ু প্রস্তুত আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আজকের গল্পে চোখ রাখতে হবে কিন্তু ভিডিওতে থাকছে কিছু অসাধারণ সিনিক বিউটি, তার সাথে সম্পূর্ণ রাস্তার বিবরণ। Let's go, কথা হচ্ছে রাস্তায়। এই হাওয়ার বেগ যখন মুখে এসে লাগে আর কানে এসে লাগে তার আওয়াজ, তখন সমস্ত চিন্তাভাবনা মাথা থেকে চলে যায়। তখন দু চোখ ভরে প্রকৃতিকে দেখার নেশায় মন মেতে ওঠে। ওই দেখা যাচ্ছে বিস্ক ফার্ম ফ্যাক্টরি। দেখতে দেখতে অনেকটা পথ চলে এলাম। আজকের এই ভ্রমণের গল্পে কিন্তু চোখ রাখতে হবে ভিডিওতে, কারণ কিছু অসাধারণ ল্যান্ডস্কেপ আপনাদের সামনে আসতে চলেছে। ওই দূরে কিন্তু ভালো মেঘ জমেছে। অবশেষে কোলাঘাট চলেই এলাম। কোলাঘাট আসা মানে মনে হয় এই জার্নির একটা জংশন পেরোলাম। কোলাঘাটকে পিছনে ফেলে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। পথে সঙ্গী হলো বৃষ্টি। আমাদের এই জার্নির দ্বিতীয় টোল ডেবরা। প্রথমে পেয়েছিলাম আমরা ধুলাগড় টোল। যারা কলকাতা থেকে keonjhar চার চাকা নিয়ে আসবেন তাদের বলে দিই, এই কলকাতা থেকে keonjhar রুটে চারখানা টোল পড়বে।
ডেবরা টোলে আমাদের প্রথম হল্ট। এখানেই বাড়ি থেকে আনা খাবার খেয়ে আমরা উদরপূর্তি সারলাম। আবার রুদ্ধশ্বাসে দৌড় শুরু। এবার আমরা এনএইচ সিক্সটিনকে বিদায় জানিয়ে আমরা এনএইচ ফর্টি নাইন ধরব, অর্থাৎ কলকাতা মুম্বাই হাইওয়ে। খড়গপুর পেরিয়ে আমরা এখন খেমাশুলিতে। ওই দূরে খেমাশুলি স্টেশন দেখা যাচ্ছে। আমরা এখন লুতাশুলি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। ডান দিকে বাঁ দিকে দুদিকেই ঘন জঙ্গল, আর আমরা এই জঙ্গলের বুক চিরে দিয়ে ছুটে চলেছি। একটু পরেই আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করব। এখন আমরা ঝাড়খণ্ডের বাহারাগোড়ার মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই আমরা বাহারাগোড়া থেকে বাঁদিক নিয়ে নিয়েছি। একটু পরেই আমরা উড়িষ্যা প্রবেশ করব। এই হচ্ছে সুবর্ণরেখা নদী, যার উপর দিয়ে আমরা যাচ্ছি। এই নদী উড়িষ্যা আর ঝাড়খণ্ডকে আলাদা করেছে। এই গাছগুলোকে দেখে তেজপাতা গাছ মনে হচ্ছে, তাই একটু দাঁড়ালাম দেখতে।
জয় জগন্নাথ। এখন আছি আমরা উড়িষ্যার সিমলিপালের ওপরে। আমাদের প্রথম ফল ছিল ডেবরাতে, সেখানে আমরা উদরপূর্তি সেরে খাওয়া দাওয়া করে তারপর আমাদের এটা সেকেন্ড হল্ট হচ্ছে উড়িষ্যার সিমলিপালের ওপরে। মানে আমি সিমলিপালের উপর দিয়ে আমরা এখন ক্রস করছি।
অসাধারণ রাইড হচ্ছে, রাস্তাঘাট অসাধারণ, চারিদিকে বিস্তীর্ণ সবুজ এবং যেহেতু একটা মনসুন চলছে, ওয়েদার দারুণ। কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো রোদ, এই নিয়ে আজকে রাইড চলছে। বাকি কথা আরও রাস্তায় হবে।
এই হলো আজকের দিনে তৃতীয় টোল, ঝাড়পোখরিয়া টোল। এখন আমরা বাংরিপোষির উপর দিয়ে যাচ্ছি। ওই দূরে পাহাড় দেখা দিয়েছে। আস্তে আস্তে রাস্তার দৃশ্য, দূরের ল্যান্ডস্কেপ পাল্টাতে শুরু করেছে। কলকাতা থেকে কেওনঝড়ের দূরত্ব প্রায় তিনশো সত্তর কিলোমিটার মতো, যার মধ্যে অনেকটা পথই আমরা অতিক্রান্ত করে ফেলেছি। আমরা সিমলিপাল ফরেস্টকে বাঁদিকে রেখে ছুটে চলেছি। দূরের ওই দৃশ্য দেখে একটু থমকে গেলাম। থমকে যেতে হয়তো বাধ্য হলাম। এত সুন্দর চোখ জুড়ানো দৃশ্য দেখে মন আনন্দে ভরে উঠল। সত্যি উড়িষ্যা, তুমি এত সুন্দর। উড়িষ্যা রাজ্যকে হয়তো বলাই যায় আন্ডারটেকিং বাই নেচার। দূরে পাহাড়ের কোলে ঘন কালো মেঘগুলো যেন অপেক্ষায় আছে বৃষ্টি হয়ে ঝরে পড়বার। সামনের রাস্তা হঠাৎ করে ডবল লেন থেকে সিঙ্গেল লেন হয়ে গেল। সামনে যে এই সারপ্রাইজটা আমি পাবো এটা আমি আশা করিনি। এইটাই সারপ্রাইজ যে সামনের রাস্তা সমতল থেকে পাহাড়ে উঠতে শুরু করলো। ঠিক যেমন অযোধ্যা পুরুলিয়া বা উত্তরবঙ্গে যেরকম পাহাড়ি রাস্তা দিয়ে আমরা যাই, ঠিক সেই রকম। এই দৃশ্য দেখে মনের উত্তেজনা আরও বেড়ে গেল।
তার সাথে সঙ্গী হলো বৃষ্টি। ওহ, পথের সৌন্দর্য তো আরও বেড়ে গেল। পাহাড় ক্রস করে আবার আমরা সমতলে ছুটে চলেছি কেওনঝড়ের উদ্দেশ্যে। এই দৃশ্য বারবার আমায় দাঁড়াতে বাধ্য করছে। সত্যি এত সুন্দর এই হাইওয়ে, এত সুন্দর সব ল্যান্ডস্কেপ, সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে।
আজকে আমাদের থার্ড হল্ট, আমরা এই জায়গাটায় দাঁড়িয়েছি একটু রেস্ট নিতে। জাস্ট জায়গাটা দেখুন, keonjhar থেকে মাত্র আর পঞ্চাশ কিলোমিটার আগে আমরা দাঁড়িয়েছি একটু রেস্ট নিতে। জাস্ট ফাটাফাটি, মানে আনএক্সপ্লোর উড়িষ্যা, মানে এত সুন্দর হাইওয়ে হাইওয়ে আমি আগে কখনো দেখিনি, বা আগে কখনো গাড়ি চালাইনি বা যাইনি। এত অসাধারণ, এত সুন্দর আর দিগন্ত বিস্তৃত প্রকৃতি, পাহাড়, জঙ্গল, চারিদিকে ফাঁকা, জাস্ট অসাধারণ। এই হচ্ছে highway, Kolkata Mumbai highway, N H forty nine.
সফর খুবসুরত হ্যায় মঞ্জিল সে ভি। সত্যি এই জার্নিতে এই লাইনটা মিলে যায় অক্ষরে অক্ষরে। আছে খালি দিগন্ত বিস্তৃত প্রকৃতি, অসাধারণ ল্যান্ডস্কেপ, আর নেই বলতে না কোনো মানুষজন, না রাস্তার ধারে সিমেন্টের জঙ্গল, খালি আমরা, আমাদের বাহন আর প্রকৃতি। এই হচ্ছে keonjhar মেডিকেল কলেজ। এখানে মানুষজন এমনিই ঠিক হয়ে যাবে যখন জানলা দিয়ে দৃশ্য দেখবে হসপিটালের আশপাশের। সময় দুপুর দুটো, আমরা পৌঁছে গেলাম কেওনঝড়ে। ওটিডিসি পান্থনিবাসে আমাদের বুকিং ছিল। কলকাতা থেকে keonjhar আসতে সময় লাগলো সাত ঘন্টা।
বাড়ি থেকে আমরা ভাত আর আলু সেদ্ধ নিয়ে এসেছিলাম, আর এখান থেকে খালি এক প্লেট চিকেন কষা একশো সত্তর টাকা দিয়ে নিয়ে দুপুরের খাবার সারলাম। keonjhar নিয়ে আরও জানতে আগামী পর্বগুলো দেখতে ভুলবেন না। আমি অভিষেক, আজকের জন্য বিদায় জানাচ্ছি।